প্রতি বছরের মতো এবারও অমরনাথ তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে মেডিকেল পরিষেবা চালু করল ভারত সেবাশ্রম সংঘ। অমরনাথের পথে চন্দনবাড়িতে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তীর্থযাত্রীদের বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে। এছাড়া পাহাড়ে ওঠার আগে তাদের অক্সিজেন লেভেল পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে এই ক্যাম্পে। ভারত সেবাশ্রম সংঘের জম্মু শাখার প্রধান স্বামী সত্যমিত্রানন্দজি মহারাজের নেতৃত্বে এই ক্যাম্প চলছে। এছাড়াও সংঘের জম্মু কার্যালয়ে তীর্থযাত্রীদের জন্য ভাণ্ডারের ব্যবস্থাও করা হয়েছে। সেখানে বিনামূল্যে থাকা খাওয়ার সুবিধে রয়েছে। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ জানিয়েছেন, অমরনাথের এই মেডিকেল ক্যাম্প বহু বছর ধরে তারা করে আসছেন। এবারও কলকাতা সহ সংঘের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবকরা অমরনাথে মেডিকেল পরিষেবা দিচ্ছেন। অমরনাথ যাত্রা যতদিন চলবে, অভিজ্ঞ চিকিৎসকেরা এই পরিষেবা চালিয়ে যাবেন। নিউজ হাওড়া।